একদিন আসলেই সব ঠিক হয়ে যাবে, একদিন আর কান্না পাবে না, অসহায় লাগবে না, হাহাকার জাগবে না। সেই দিন হাতে থাকা কাপ কিংবা গ্লাসের কফি কিংবা রেড ওয়াইনের চুমুক দিতে গিয়ে আপনার মনে হবে একদিন সব ঠিক হওয়ার কথাই ছিল, শুধু মাঝখান থেকে অসংখ্য সুখ হারিয়ে গেছে। এবং আপনি সেদিন ভীষণ অবাক হবেন এটা ভেবেই যে যে মানুষগুলো আপনার সাথে চরম অন্যায় করে গেছে দিনের পর দিন, তাদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নেই। তারা ভালো আছে, ভালো ছিল, ভালোই থাকবে। মাঝখান থেকে মানুষের জীবন হারাতে হারাতে আপনি একটা দানব হয়ে গেছেন। আমার মনে জেগেছে তোমাকে দেখার ভীষণ অসুখ। প্রতিবার আমি সেই অসুখে ঔষধ দেই নতুন বছরে তুমি আসবে বলে। তোমাকে দেখার তৃষ্ণা আমার বাকি সব তৃষ্ণাকে দাবিয়ে রাখে। এ যেন তাদের এক ছত্র অধিকার তোমাকে দেখার। তোমাকে দেখতে পাবো এমন একটা উপায় আমি খুঁজে পাইনি, খুঁজে পাইনি তোমার কাছে যাওয়ার একটিমাত্র অধিকার। তবুও আমার সকল বাহানার অধীর আগ্রহে বসে আছে তোমাকে একটিবার দেখার। সন্ন্যাসীর মতো সব কিছু ত্যাগ করে বসে আছি একটিবার ছোঁয়ার। আজ মন আমার উদাসীন, মন আমার বিষাদময় তুমি নামক তৃষ্ণায়। পৃথিবীতে মানুষকে বুঝে ওঠা সত্যি খুবই কঠিন। কেউ দূরে থেকেও আপন হয়ে থাকে, আর কেউ খুব কাছাকাছি থেকেও বিশ্বাসঘাতকতা করে। কেউ কেউ নিঃশব্দে গভীর ভালোবাসা বুকে লুকিয়ে রাখে, আর কেউ মিথ্যে ভালোবাসার অভিনয়ে মুহূর্তেই বলে ফেলে আমি তোমাকে ভালোবাসি। কেউ প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়, আবার কেউ বিদায় বলেও বারবার ফিরে তাকায়। কেউ আলোর পথ দেখিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়, আর কেউ অন্ধকারে ফেলে দিয়ে বলে তোমার মঙ্গল হবে। মানুষের ভিন্ন রূপ আর আচরণের এই জটিলতাই হয়তো জীবনে এক অনিশ্চিত কিন্তু সুন্দর দিক। হয়তো আমাদের দেখা হবে কিন্তু কথা হবে না। একটা নতুন বছর শুরু করতে চাই নিজেকে ভালোবাসার প্রতিজ্ঞা নিয়ে, আজকে সব কিছুর ঊর্ধ্বে রাখার প্রত্যাশা নিয়ে। প্রায়োরিটি লিস্টে এখন শুধুই নিজেকে ভালো রাখা ও ভালোবাসার প্রত্যয় থাকবে। নতুন বছরে কোনো নতুন ভুল যে করব না সেটা বলছি না, কিন্তু পুরনো ভুল আর পুনরাবৃত্তি করব না সেটাই প্রয়াস থাকবে সর্বদা। যে ভুলের কারণে কষ্ট পেতে হয়েছে তা আর পুনরায় করতে চাই না। নিজের করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরাবো।
যে সমস্যাগুলোর জন্য নিজের সমস্যায় পড়েছি, সেই সমস্যাগুলোকে জীবনে আর আসতে দিতে চাই না। তবে চাইব সবার জীবন সুন্দর হোক, এই পৃথিবীতে সবাই ভালো থাকুক, চিরসুখী থাকুক, সবার জীবন আনন্দে ভরে উঠুক, পুরনো দিনের স্মৃতি ভুলে সবাই নতুনকে সাদরে গ্রহণ করুক। অতীতকে মানুষ ফিরিয়ে আনতে পারবে না, আর ভবিষ্যৎ মানুষের জানা নেই। তাই বর্তমান সময়টাকে গুরুত্ব দিয়ে ভবিষ্যতের সুন্দর মুহূর্তগুলো আনন্দে কাটিয়ে দেওয়াটা উত্তম। আমাদের জীবন বড়ই বিচিত্র, এক সুরে পথ চলে না, সন্ধ্যার অন্ধকারেও খুঁজে পাই আলো। তবুও দিনগুলো রুদ্ধশ্বাসে চলে যায়, দূরত্ব বাড়ে, অথচ সময়ের গতি যেন থামে না। এমন এক অদৃশ্য স্রোতে বছরগুলো আমাদের হারিয়ে যায়। নতুন বছরের প্রতিজ্ঞা হোক নিজের সাথে, নিজের মনের সাথে যা যা বোঝাপড়া বাকি এবার সেগুলো মিটিয়ে নেওয়ার সময়। মনের কথাগুলোকে প্রাধান্য দেব এবার সবচেয়ে বেশি। সবাইকে ভালো রাখার দায়িত্ব তো একা আমার নয়, কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই আমার। নিজের মন আর অস্তিত্ব ছাড়া এমন কাছের আর কে বা আছে? এবার অশ্রু মুছে হাসতে হবে, দুঃখের বিলাসে আর কতদিন? এবার নিজের জন্য মুঠো মুঠো সুখ জমাতে হবে। জানি আগামী বছরেও কিছু মানুষ আঘাত দেওয়ার কোনো সুযোগ নষ্ট করবে না, তবুও এতটাই কঠিন করে তুলতে হবে নিজেকে যেন সেই আঘাত তাদের কাছে ফিরে যায়। কোনো রাগ, বিদ্বেষ, ঘৃণা বা প্রতিহিংসা মনের ভিতর পুষে রাখবো না, কারোর প্রতি অবজ্ঞা বা অপবাদ ছুড়ে দেব না, কথা দিয়ে কারোর হাত ছেড়ে যাব না, তবে নিজের সঙ্গে হওয়া একটু অন্যায় সহ্য করব না। অনেক তো হলো, এবার একটু স্বার্থপর হয়ে নিজের আমিকে প্রাধান্য দিলাম। এই আমিটা ছাড়া এমন আপন আর কেউ নেই। আমি তোমাকে দোষারোপ করি না, দোষারোপ করি নিজের ভাগ্যকে। জানো তো, কপালের বেশি কিছু কখনোই পাওয়া যায় না। সম্পর্ক, সুখ কিংবা শান্তি, এসব যেন আমার কাছে বড্ড দুর্লভ। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেগুলো শেষে সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দিয়ে আর কি হবে, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। তবে একটা কথা জানিয়ে দিতে চাই, আমি চাই তুমি সুখী হও, খুব সুখী। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমার নাম থাকুক। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চেয়ে বড় আনন্দ আর কিছু হয় কি বলো? সবটা দিয়ে ভালোবাসার পরও যখন তুমি আমার হলে না, চলে গেলে অন্য কারোর দ্বারে, অভিনন্দন তোমাকে তার সাথে। যদি আমার চেয়ে বেশি ভালো সে তোমায় বাসতে পারে, তবে দুঃখ নেই আমার। কেউ আমার জন্য পিছিয়ে থাকুক আমি তা চাই না। আমার ইচ্ছে নেই কারোর বিরক্তিতে থাকার, ছেড়ে যাওয়ার তোমার তরফ থেকে আর ভুলে যাওয়াটা হোক আমার তরফ থেকে। জানো তো, ছেড়ে যাওয়ার চেয়ে ভুলে যাওয়াটা বেশি ভয়ঙ্কর। অনুভব করবে তুমিও একদিন, সময় হোক। ভুলে যাওয়া আমার তরফ থেকে। কুয়াশার ধোঁয়াটে চাদরে ঢাকা পড়েছে পৃথিবীর শরীর, বাদ পড়েনি আমার গায়ের পাথরও। কতকাল দেখিনি আমার গায়ের এমন মনোহরী রূপ। যেদিকে তাকাই স্মৃতিরা উঁকি দেয় মস্তিষ্কে। জানি না এ কোন সুখের জলে আঁখি যুগল করছে টলমল। আমি হেঁটে চলি আমার গায়ের পথ ধরে, লম্বা শ্বাসের ভিতরে টেনে নিই সোদা মাটির ঘ্রাণ। আমি স্থির তাকিয়ে রই পসারী দৃষ্টি নিয়ে দৃষ্টিসীমার শেষ অবধি। আঙুল ছুঁয়ে দেই পথের ধারে দুর্বাঘাসের উপর জমে থাকা শিশির ফোঁটা দুহাতে আগলে ধরি আমি। তাই এই নিঃসঙ্গ রাতটা যেন এক অদ্ভুত শূন্যতায় ভরা, যেখানে সময় থমকে দাঁড়িয়ে থাকে আর প্রতিটি চিন্তা যেন অতীতের গহীন অন্ধকারে হারিয়ে যায়। রাতের নিস্তব্ধতা যেন এক অশব্দ শোকের সুর। অপেক্ষা এমন কারোর জন্য করা উচিত নয় যারা কিনা সেই অপেক্ষার মূল্যই দিতে জানে না। আপনি কতটা ধৈর্যশীল তা আপনি প্রেমে না পড়লে আর কাউকে ভালো না বাসলে বুঝতেই পারবেন না। ধৈর্যশীল হন ভালো কথা, কিন্তু এমন কারোর জন্য জীবন নষ্ট করবেন না যে কিনা আপনার প্রচেষ্টার মূল্যায়ন করে না। জীবনটা তো আপনার, তাই আগে নিজেকে ভালোবাসুন, তারপর না হলে অন্য কাউকে ভালোবাসবেন। মানুষ হারায় তখনই যখন ভালোবাসা জমিতে অযত্নে আগাছা মাথা তোলে। অপমানের প্রতিধ্বনি আর অবহেলা নীরবতা ধীরে ধীরে সম্পর্কের মাটি খসিয়ে দেয়। যত্নের অভাবে বিশ্বাসের ফাটলে কাছের মানুষ হয়ে ওঠে দূরের স্মৃতি, আর সেই স্মৃতির গল্পে থেকে যায় শুধুই এক শূন্যতা। আমি খুব অভিমানী, খুব মানে খুবই, কিন্তু আফসোসের বিষয় হলো অভিমান প্রকাশের ক্ষমতা বিধাতা আমায় দেয়নি। তাই রাতে একাকিত্বের মাঝে অনেক ভাবনা ঘুরতে থাকে। রাতে একাকিত্ব যেন অনেক সময় নীরবতায় হারিয়ে যাওয়া এক অনুভূতি, যেখানে পৃথিবী যেন থেমে যায় এবং আপনি নিজের মধ্যে হারিয়ে যান। তবে একাকিত্বের এই অনুভূতি যদি খুব তীব্র হয় তা সত্যি খুব কষ্টদায়ক হতে পারে। এই একাকিত্ব কখনো একান্ত সময় মতো শান্তিপূর্ণ, আবার কখনো বিষণ্ণতা ও শূন্যতার মাঝে ডুবে যেতে পারে। শুধুমাত্র কাউকে মাথায় তুলে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই, না প্রয়োজনীয়তা আছে সব সময় আগ বাড়িয়ে যোগাযোগ বজায় রাখার, সুসম্পর্ক রেখে দেওয়ার জন্য নিজের খারাপ লাগার কথা না জানানোর কোনো প্রয়োজনীয়তা নেই।
যে নাম্বারে মেসেজ করলে মেসেজ আসে না, ফোন না করলে গলা শোনা যায় না, সেই নাম্বার মোবাইলে যত্ন করে সেভ করে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। নিজের প্রাপ্যের কথা নিজেকেই বুঝে নিতে হবে। কী দিচ্ছ আর বদলে কী ফেরত আসছে তা নিজেকেই চোখ বুলিয়ে নিতে হবে। তুমি কি এমন মুক্তি চাও বলো, যেখানে আটকে রাখার ইচ্ছে আবার ছেড়েও রাখা হয়? স্বাধীনতা কার না প্রিয়? প্রাণ মাত্রই মুক্ত মনা। সে চায় পৃথিবীকে নিজের মতো করে দেখতে। একে কখনো জোর করে আটকে রাখতে চাইলেও এর শুধু প্রাণ থাকে, কিন্তু মনটা মারা যায়। মানুষ তো আরও বেশি স্বাধীনতা প্রিয়। এরা জন্মগত স্বাধীন। কাউকে জোর করে আটকে রাখার তার নিজস্ব সত্তাবিলীন হতে থাকে। সবাইকে মুক্তভাবে বাঁচতে দেওয়া প্রয়োজন। ছোট্ট পৃথিবীতে ছোট্ট একটা জীবন, সেখানে এত বাঁধা ধরার নিয়ম কারোর জীবনে শান্তি বয়ে নিয়ে আসে না। ভালোবাসা বড়ই অদ্ভুত। যাকে নিজের করে পেতে চায় সে দূরে সরে যায়, যাকে আগলে ধরতে চায় সে বাতাসের মতো ফসকে যায়। তাকে আটকে রাখতে চেয়েছিলাম ভালোবাসার শিকল দিয়ে, ভাবিনি সেই শিকল তার ডানায় ক্ষত তৈরি করবে। যে যতটা ভালোবাসে সে ততটাই স্বাধীনতা চায়। আমার বাঁধন তাকে মুক্তির পথে ঠেলে দিল। তাকে ধরে রাখতে চেয়েছিলাম, অথচ হাতছাড়া করলাম চিরতরে। এটাই হয়তো ভালোবাসার এক নিষ্ঠুর নিয়ম।